আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো এই যে দেখেন কি সুন্দর ম্যাজেন্টা কালারের একটা শাড়ি। তো আমাদের হচ্ছে এখন একদম পুরো দমেই হচ্ছে কারখানায় পূজার কাজ চলছে। আর অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আমরা এখন এখনও পূজার অর্ডার নিচ্ছি কি না। আমরা কিন্তু পূজার অর্ডার নিচ্ছি, আপনারা যে পরিমাণ কাজ দেন ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। আমরা প্রয়োজন হলে নাইটে কাজ করে হলেও আপনাদের কাজ উঠাই দিব। হ্যাঁ, আপনারা কাজ দেন, আমরা কাজ দিতে কাজ নিতে প্রস্তুত। হ্যাঁ, যেহেতু একটা গ্যাপ পড়ে গেছে সবার ব্যবসায় এই দুই তিন দুই মাস, তো আমরাও সব চেষ্টা করছি আমরা কিভাবে আমাদের এই গ্যাপটা কাভার করব। আর আপনারা যদি আমার সাথে থাকেন, আমি সব সময় ভালো কাজটাই হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার কারখানা হচ্ছে চট্টগ্রামের টেক্সটাইল। আর আমার একটা ট্রেনিং সেন্টার আছে যেটা জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়। তো আমরা বিভিন্ন সবগুলো ব্যাচেই হচ্ছে আমরা স্টুডেন্ট নিচ্ছি। আর আপনারা হচ্ছে বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস সব কিছুই হচ্ছে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি অর্ডার দিবেন আমাদেরকে, আস্থা রেখে অর্ডার দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।